আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশি বছরের গুনাহ মাফের দোয়া। জুমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। সপ্তাহের অন্যান্য দিনের তুলনায় জুমার দিনের ফজিলত বেশি। এই দিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বিশেষ কিছু সওয়াব নিহিত রেখেছেন। তাই এই দিনে রয়েছে বিশেষ কিছু আমল, যাতে রয়েছে আল্লাহর পক্ষ থেকে গুনাহ মাফের সুযোগ। জুমার দিনের একটি গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে হাদিসে এসেছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পরে না উঠে ওই স্থানে বসা অবস্থায় আশিবার নিম্নের উল্লেখিত দুরূদ শরীফ পাঠ করবে, তার আশি বছরের গুনাহ মাফ হবে এবং আশি বছরের নফল ইবাদতের সওয়াব তার আমলনামায় লেখা হবে। দোয়াটি হল, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। জুমার দিনের আরও কিছু আমলের মধ্যে রয়েছে সূরা কাহাফ তিলাওয়াত করা। হাদিসে এসেছে, জুমার দিনে সূরা কাহাফ তিলাওয়াত করলে কিয়ামতের দিন আকাশ তুল্য একটি নূর প্রকাশ পাবে। আর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা এবং বেশি বেশি জিকির করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন।